বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, এই আলোচনাটি যারা রোজা রেখেছে, এই এই মাসে রোজা রেখেছে এবং মনের মধ্যে একটা আশা আছে যে আমার সম্পূর্ণ রোজাগুলো কবুল হয়েছে, আর কবুল যে হয়েছে সেটা বুঝবো কি করে? ইনশাল্লাহ বুঝে যাবেন যে আপনার রোজাগুলো কবুল হলো কিনা। আমি বলবো, যারা সুন্দর মন নিয়ে যারা রোজা রেখেছে তাদের রোজা হয়েছে কি হয়নি তা বোঝার কি কি লক্ষণ, কি দেখলে, কি করলে, কি বুঝলে, কি জিনিসটি আপনি উপভোগ করবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্ত রোজাই কবুল হয়ে গেছে। প্রথমত আমি বলবো, রোজার মাসের আরেকটি কথা বলা হয়েছে সিয়াম সাধনার মাস। আরও একটি কথা বলা হয়েছে, এই রোজা বা এই রমজানের মাস হলো সংযমের মাস, মানে নিজেকে সংযত করার মাস। তো এখন এই মাসে রোজা রাখলে কি বলে মানুষে? সোয়াব হবে। সোয়াব অর্থ কি? লাভ হবে। এখন লাভটা কি? তো অবশ্যই অবশ্যই আজকের এই আলোচনাটি মন ও খেয়াল দিয়ে শুনবেন যে আপনার সমস্ত রোজা কবুল হয়েছে কিনা তা আপনি বুঝবেন। প্রথমত বলবো, যাদের মন পরিষ্কার নিয়ে, সুন্দর মন নিয়ে অনেক কষ্টসাধ্য করে রোজাগুলো রেখেছে এবং সামনে যে কটা আছে সে কটাও রাখবে, কিন্তু আজকের যে বিষয়টি আপনাদেরকে বলবো যে দেখেন যে আপনি যদি মনকে পবিত্রর সাথে, আল্লাহকে ভয়ের সাথে যদি আপনি রোজা রেখে থাকেন, তাহলে আপনি কয়টা জিনিস আপনার জীবনে ঘটবে, আর সেই জিনিসগুলো ঘটলে আপনি বুঝবেন যে রোজাগুলো কি আমার কবুল হলো কি হলো না। দেখুন, প্রথমত আপনি চলে যাবেন কোথায়? স্বপ্ন যোগে চলে যাবেন, যে মক্কায় চলে যাবেন, এরপরে মদিনা শরীফে চলে যাবেন। কারণ যিনি মদিনাওয়ালা, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও কিন্তু উপবাস করেছেন, তিনিও কিন্তু সিয়াম সাধনার মাস পালন করেছেন। আর সারা দিন উপবাস করলে কি লাভ কি ক্ষতি তিনি জানতেন এবং তিনি আমাদেরকে দিয়ে গেছেন। তো এখন বিষয় হলো যে এই উপবাস করতে হবে কেন? পৃথিবীতে কি আল্লাহর খাবারের অভাব আছে, বা আমি কম খেলে কি আল্লাহর লাভ হয়ে যাবে? না, এটি সম্পূর্ণই একটি বিষয় যে সোয়াবেরও কিছু নয়, এবং এখানে যে সামনে কি পাপ করবেন সে পাপ থেকে মুক্ত থাকার জন্যই আজকের এই বিষয়। দেখেন, যে প্রথমত আপনি যদি বুঝতে চান যে হ্যাঁ আমার রোজাগুলো কবুল হয়েছে কি হয়েছে না, তখনই আপনি দেখবেন আপনি মদিনা শরীফে ঘোরাঘুরি করছেন, দেখছেন হয়তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি দেখেননি যদিও, তবুও কিন্তু আপনি সেই কাবা দর্শন করেছেন এবং সেই মদিনায় দর্শন করেছেন এবং ঘুরে ঘুরে আপনি দেখেছেন এবং মনে মনে আফসোস করছেন আর বলছেন নবী যেরকম পবিত্র ছিল এরকম আমরা যেন পবিত্র হতে পারি, এমন কিছু ভাবছেন। তখন আপনি এখান থেকে দশ ভাগের মধ্যে আপনার চার ভাগ আপনার রোজা কবুলের ইঙ্গিত আপনি এখান থেকে বুঝে নেবেন। আচ্ছা, এরপরে রমজান মাসে যে রোজা রাখা হয়, উপবাস করা হয়, এটার যে ফলাফল সেটা বলবো। যেমন সংযমের মাস, সংযত হওয়ার মাস, পাপ থেকে বিরত থাকার মাস। যেমন একটি কথা দেখেন, যখন আপনি একটি লোভনীয় বস্তুর দিকে তাকিয়েছেন, তাকিয়ে ভাবতেছেন যে না, এই লোভটা করা যাবে না, আমি রমজান মাসে রোজা রেখেছি। একটা সুন্দরী রূপসীকে দেখেছেন, দেখে আপনার মনের মধ্যে একটা আকতা কুকথা জাগছে, যে তখনই আপনি নিজেকে সংযত করেছেন যে না না, আমি সব ভাবি কি যে আমি তো রমজান মাসে রোজা রেখেছি। এই যে রমজান মাসের রোজা কিন্তু আপনাকে কি করলো, সে পাপের কাছ থেকে ফিরিয়ে রাখলো। আচ্ছা, এরপরে দেখা যায় একজন অনেক বড় বিল্ডিং করেছে, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, আপনি তো এত টাকার মালিক হননি। তখন আমি তার তখন আপনি সেই বিল্ডিংওয়ালার বিল্ডিং এর দিকে তাকিয়ে বলতেছেন যে এত বড় বিল্ডিং যদি আমার হতো, কি সুখ শান্তিতে থাকতাম, ঘরের ভাড়া তুলতাম আর খাইতাম। তখন আবার ভাবতেছেন কি, না না না, আমি তো রমজান মাসে রোজা রেখেছি, আমার তো এগুলা লোভনীয় জিনিস ভাবার যাবে না। কাউ কারো দিকে আপনি কুদৃষ্টি দেননি এবং দেখা যায় অন্যকে নিষেধ করেছেন, বাবা রমজান মাস করো না। তখন আপনি যখন এই তিরিশটা দিন যখন আপনাকে সংযম করছেন, চোখের দৃষ্টি, কানের শোনা, আকথা কুকথা শোনা, হাত দিয়ে খারাপ জিনিস স্পর্শ করা, বিভিন্ন খারাপ থেকে যখন আপনি এই তিরিশটা দিন আপনি নিজেকে সংযম করছেন, তখন দেখবেন যে অনেক মানুষের দেখা যায় ঈদের দিন একটা কিছু মুখে দেবে, আরে রোজা না, ও না না আমি তো আজকে ঈদ, তখন খাচ্ছে। আবার ঈদের দু একদিন পরে অনেক মানুষের কিছু একটা মুখে দেবে, আমি কি রোজা কিনা, ও না রোজা তো চলে গেছে। তাহলে কি সেই খাসিয়ত, সেই অভ্যাসটা কিন্তু রয়ে গেছে, সেই আমলটা কিন্তু সেই মানুষের রয়ে গেছে। রোজার দুই দিন পরেও কিছু মুখে দিলে মনে হয় আরে আমি কি রোজা কিনা, ও পরে আবার দেখে যে না ঈদ চলে গেছে। তাহলে সংযত আপনি এই তিরিশ দিন হতে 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 তারপরে দেখা যায় যে যারা এই সংযমটা দেখা যায় একেবারে আরো বাকি এগারো মাস ধরে রাখে, এরকম যে পাপের দিকে তাকিয়েছেন, না না আমি তো রমজান মাসে রোজা রেখেছি, পাপ করা যাবে না, না আমি তো খারাপ কোনো মন্তব্য করতে পারবো না, আমি কাউকে কুটনামি করতে পারবো না, আমি কারো বিষয়ে আমি লোভ করতে পারবো না।
তখন এরকম ভাবনা আপনার মধ্যে যদি বাকি এগারো মাস থাকে, আবার এগারো মাস পরে কিন্তু আবার সেই রমজান মাস আসবে, আবার কিন্তু আপনি সেই রমজান মাসে রোজা রাখছেন, তখন দেখা যায় আপনি খারাপ খারাপ থেকে আপনি বিরত থাকছেন। কেননা না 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 আমি রোজা রেখেছি, আমি এটা খারাপ করতে পারবো না। তাহলে এই রোজার মাস আপনাকে পাপের কাছ থেকে ফিরিয়ে রেখেছে। আচ্ছা, যদি আপনি ঈদের দুই দিন তিন দিন পরেও যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমি তো একটা কিছু খাইতে গেলে বা একটা কিছু মুখে দেব, মনের মধ্যে জাগে না আমি না রোজা, পরে দেখা যায় আপনি তো রোজার মাস পার করেছেন, ঈদ পর্যন্ত করে ফেলেছেন, কিন্তু আপনার সেই আমলটা যেহেতু আপনার কাছে রয়ে গেছে, তখন মনে করবেন যে আপনার রমজান মাসের রোজা আপনার হয়েছে। হে সমস্ত জগতবাসী, আপনার রোজা কবুল হয়েছে, যার ফলে আপনার এই তিরিশ দিনের যে ধাক্কা সেটা কিন্তু ঈদের পরেও রয়ে গেছে যে আরে আমি নাকি রোজা রইলাম, আমি কি মুখে দিচ্ছি, ভিতরে একটা সাবধানতা কাজ করে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আরো কিছু লক্ষণ, সেটি হলো কি দেখেন যে শরীয়তের মানুষ যদি হয় তাহলে সে মক্কা মদিনায় সে দেখবে ঘুরে আসতেছে, তার মানে সে মক্কা মদিনা পর্যন্ত যখন স্বপ্নে চলে গেছে, তাহলে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু অবশ্যই তার প্রতি সন্তুষ্ট হয়েছে, যার ফলে সে মক্কা মদিনায় ঘুরতে গিয়েছে, এটাই তার লক্ষণ। আর শরীয়তের মানুষের সাবজেক্ট গেল, এবার তরিকতে যারা মুর্শিদ ধরেছে তাদের কথা বলবো। সেই তাদের কথা হলো যে স্বপ্নযোগে তার মুর্শিদ তার কাছে আসবে, এসে বলবে, বাবা তুমি রমজান মাসের সম্পূর্ণ রোজাগুলো রেখেছ, তোমার প্রতি খুশি আছি, তবে বাবা দেখো এই যে রমজান মাসের রোজাগুলো তুমি রেখেছ, এর পাশাপাশি তোমার যে খারাপ কিছু দিক ছিল, খারাপ কিছু সঙ্গ ছিল, তোমার ছয় রিপুর মধ্যে কিছু খারাপ কিছু ছিল, এগুলো অনেকটাই ভালো হয়ে গেছে, এখন তোমার ভালো দিকে মন সৃষ্টি হয়েছে, তাই তোমার রাসূল তোমার কাছে মুর্শিদ রূপে এসে গেছে। সুবহানাল্লাহ। এখন সেই মুর্শিদ তাকে আরো কিছু কর্ম, আরো কিছু যে মানুষ উপবাস করলে কি কি হয় তা তিনি বলে গেলেন। সেটি কেমন দেখেন, যে তার মুর্শিদ বলে গেলেন যে দেখো, আসলে রমজান মাসের রোজা নিজেকে সংযত করা বা সংযম করা, সেটা কি জানো? যে এই হাত দ্বারা কখনো পাপ করব না, এই হাতের রোজা রেখেছি, মুখ দিয়ে কখনো খারাপ বলবো না, মিথ্যা বলবো না, আমি মুখের রোজা রেখেছি, আমি কান দিয়ে আ কথা কুকথা শুনবো না, আমি কানের রোজা রেখেছি, আমি চোখ দিয়ে খারাপ দৃষ্টি করব না, আমি চোখের রোজা রেখেছি, আমার জ্ঞান দ্বারা আমি কুজ্ঞান করব না, আমার মস্তিষ্ক দ্বারা আমি খারাপ জ্ঞান করব না, আমার জ্ঞানকে আমি হেফাজত করেছি, কন্ট্রোল করেছি, সংযম করেছি। তখনই কিন্তু এটাই হলো হাকিকতের রমজানের রোজা। তবে তরিকতের মানুষের রোজা সেটা কিন্তু শুধু রমজান মাসেই করবে তা না, এই রোজা সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন পর্যন্ত সারা জীবনে এই একটি রোজা, সেটি কি? যে আমি খারাপ কথা বলবো না, মিথ্যা বলবো না, চোখে কুদৃষ্টি করব না, কানে আকথা কুকথা শুনবো না, হাত দিয়ে পা দিয়ে আমি মানুষের ক্ষতি করব না, আমার জ্ঞান দ্বারা কোনো মানুষের ক্ষতি হতে দেব না।
এই যে ক্ষতি হতে দেবেন না, সারা জীবনে করেননি, এটি আপনার সারা জীবনের একটা রোজা। আর আপনার মুর্শিদ যদি কোনোদিন বলেছে বাবা তুমি জীবন গেলে ওই জিনিসটা খাবে না, তখন সে জীবনে আর কোনোদিন এই খাবারটি খায়নি, তখনই তার সারা জীবনে একটি রোজা হয়ে গেছে। যে কখনো তুমি কোনো মহিলার দিকে কুদৃষ্টিতে তাকাবে না, তখন সারা জীবন সে তাকায়নি, সারা জীবনে তার একটি রোজা রোজা হয়ে গেছে। যে তুমি পা দিয়ে কোনোদিন খারাপ জায়গায় হেঁটে যাবে না, সে এটা মৃত্যু পর্যন্ত মেনে গেছে, তার সারা জীবনেরই একটি রোজা হয়ে গেছে। এখন আপনারাই বলুন, শরীয়তের রোজা আর মারেফতের বা তরিকতের রোজা, কোন রোজাটি কেমন, এটি অবশ্যই জানাবেন। এবং আপনাদের রোজা কবুলের লক্ষণগুলো বলেছি, যদি এইগুলো আপনাদের ভালো লাগে তো অবশ্যই সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।